তিন বেলার খাওয়ার খোটা শুনতে বুঝতে আমার কষ্টটা আমি গেলাম লাইফ লজ্জা কর না তোর মার কাছে তুই নেশার টাকা চাই কি নেশা নেশা কেন সবসময় আর বাপ আছে সে তো আমার চিনেই না

তিয়া বাসনা আর বাপ কালকে রাত আতিস্টপ করে মারা গেছে মারা গেছে আপনি আমাকে চিনবেন না খুব রাতের দিকে কাজ শেষ করে বাসায় ফিরছিলাম তখন দেখি রাস্তার পাশে লাশটা পড়ে আছে পরে বুঝতে পেরেছিলাম এটা কোনো চিন্তাই কাটির কাজ ভাত খাও কোন চিগাছে আমাকে উঠুন নামিয়ে দিন আচ্ছা আপনার সিবির একটা কপি আমাকে দেয়া যায় আমি আপনাকে একটা চাকরির জন্য হেল্প করতে পারি আমাকে নিয়ে বলার মতো কিছুই নেই আসলে পরিবারের নষ্ট ছেলেটা আমি দেখি কিন্তু একদম এরকম মনে হয়

রাহাত তোমাকে নিজে সাথে করে নিয়ে এসেছে এটুকুই যথেষ্ট তুমি জয়েন করতে পারো তোমার জন্য এটুকু করব না স্বপ্ন ভাঙা কপাল আমার ভালো সময় খুব বেশি দিন থাকে না সবকিছু খুব সহজে পেয়ে গেলে আমার ভয় হয় রাহাত এটা করবেন না প্লিজ কোন প্রবলেম আমি এমন কোন স্বপ্ন দেখতে চাই না যেটা ভেঙে ভয় থাকে আমি তোমাকে কথা দিচ্ছি তোমাকে কেউ কিছু করতে পারবে না আই প্রমিস আপা আমি কিন্তু একটা আবদার নিয়ে এসেছি ওদের ব্যাপারটা জানেন কিনা আমরা না আজই ওদের বিয়েটা দিয়ে দেব তোমার জন্য আমি আমার ছেলেকে ফেরত পেয়েছি তোমার কাছে আমরা যে কত ঋণী আমি অবশ্যই রাজি হ্যালো রায়হান সাহেব বলছি কি হয়েছে রাকিব পুলিশে ধরেছেন নেশার টাকা জোগাড় করা দূরে চলে আসছিলাম তোমার জন্য ভালোবাসার মধ্যে কোনো ভেজাল ছিল না সত্যি তোমাকে অনেক ভালোবাসছি আমি ঘৃণা ঘৃণা করি আমি আপনাকে Mm.